বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, এখানে খুবই সুন্দর একজোড়া হাসিয়ান পোটার আছে, মাশাআল্লাহ দেখার মতন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, যেটা ফুললি ব্ল্যাক, এটা নর আর এটা হলো মাদি। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন আমার কাছ থেকে। এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন, এটা নর এটা মাদি, মাত্র পঁচিশশো টাকা দর্শক। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু মাশাআল্লাহ আরও এক জোড়া কবুতর আছে, ইন্দোনেশিয়ান কালারের শৌখিন কবুতর। দেখেন এই যেটা নর আর এটা হলো মাদি, দেখেন সাইজ দেখেন, বোল্ডার শৌখিন মাশাআল্লাহ। আর আসলে ওদের খাঁচাতে আমি ভিডিওটা করতেছি, ঠিক আছে, যেটুকু পারতাছি আপনাদের দেখাইতাছি, ঠিক আছে। যদি কারো দেখতে মন চায় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা রানিং এবং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার চাওয়া দাম চার হাজার টাকা, নিলে দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। ঠিক কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর একজোড়া মুখী কবুতর আছে, মিলিবার মুখী, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন। আর এগুলো কিন্তু সচরাচরে খুব খুব কম পাওয়া যায়, খুব আপনার খুব কম দেখবেন এই কালারের মুখী কবুতর, রানিং এবং ডিম বাচ্চা করানো, ফুললি জেড স্প্রিং, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধুর এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। আজকের জন্য একদম আঠারোশো টাকা, অনলি মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর পেয়ারটা, যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। দেখেন তো দর্শক, এখানে কিন্তু আরও এক জোড়া মুখী আছে, আর এটা হলো মাক্সি কালারের মুখী, ব্ল্যাক চেকার, মাশাআল্লাহ। এটা হলো নর আর এই যে এটা হলো মাদি। দেখেন ফুললি জেড স্প্রিং, ফুললি কষা এবং রানিং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটারও চাওয়া দাম দুই হাজার, নিলে একদম থাকবে মাত্র মাত্র আঠারোশো টাকা ফিক্সড, একদম আঠারোশো টাকা কিন্তু। দেখেন এগুলো কিন্তু এই কালারের মুখী আর যে মিলি মুখিটা দেখাইলাম, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, খুব কম ডিম বাচ্চা করো না, কারণ আমরা সাধারণত বেবি কবুতরে বিক্রি করি তেরোশো চোদ্দোশো টাকা বারোশো টাকা করে, আর এটা রানিং ডিম বাচ্চা করে খুবই সুন্দর, দেখেন চাইলে নিতে পারেন।
তো দর্শক এখানে একজোড়া জার্মান বিউটি আছে, ব্ল্যাক জার্মান বিউটি, মাশাল্লাহ দেখার মতন। এটা হলো মাদিটা আর এটা হলো নটটা, রানিং এবং ডিম বাচ্চা করানো। দেখেন যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন হাইট এবং ওদের গলা মাশাল্লাহ খুবই সুন্দর। আর এটা কিন্তু ওই যে শোকিং জোড়াটা এই সাইডে রাখা আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম তিন হাজার, নিলে একদম থাকবে মাত্র মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন তো দর্শক বন্ধুরা এখানে কিন্তু একজোড়া কিং আছে মাশাল্লাহ, খুবই বড় সাইজের, ফুললি ফ্রেশের ভিতরে। দেখেন মাশাল্লাহ, এটা হলো মাদিটা আর এটা হলো নটটা, খুব ভয় পাইতাছে, আসলে খুবই চঞ্চল। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। একবারে নতুন কবুতর, নর্মাদি কনফার্ম, ঠিক আছে, জোড়া রানিং জোড়া। এটা যদি পছন্দ হয় চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন একবার নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। দর্শক এখানে একজোড়া হোয়াইট বোম্বাই আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে সামনে একটা মাদি, পিছেরটা নর, রানিং এবং ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন খুবই সুন্দর, দাম মাত্র পনেরোশো টাকা। দর্শক রানিং আছে এবং ডিম বাচ্চা করানো আছে, চাইলে নিতে পারেন।